শীতের সকাল শুরু হয়ে গেছে। খুব কষ্টে ঘুম ভাঙে, সকাল সকাল উঠতেই মন চায় না, বাট মিষ্টি রোদে একটু দাঁড়াতেই মনটা একদম ফুরফুরে হয়ে যায়। আজকে কি নতুন কিছু রান্না করার চিন্তা ভাবনা আছে, দেখি কি রান্না করা যায়। তবে অবশ্যই নতুন কিছু, অন্যদের জন্য না হলেও আমার জন্য নতুন কিছু অবশ্যই। এই দেখেন আমাদের গাছের কাঁচামরিচ। আমাদের গাছে সাদা, কালো, সবুজ প্রায় এই তিন ধরনের কাঁচামরিচ সবসময় থাকে। চেষ্টা করি, গ্রামে থাকি তো এইটুকু সুবিধা তো পাওয়াই যায়, তাই না? ফার্স্ট টাইম আমি চিকেন স্টু রান্না করার চেষ্টা করতেছি। এখানে তিন ধরনের সবজি নিয়েছি, আলু, বরবটি এবং গাজর, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, গোলমরিচের গুঁড়া, তেজপাতা, গরম মশলা, তেল, লবণ।
তেলের সাথে দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন পেঁয়াজটা উঠছে।
তারপরে শুরু করলাম একে একে।
তেজপাতা, গোটা গরম মশলা দিব, কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হতেই হালকা কালার চলে আসছে। এখনই আমি এখান থেকে চিকেনগুলা দিয়ে দিব এতে। চিকেনটা একটু নাড়াচাড়া করে কিছুটা ভেজে নেব। এটাতে আমি দিয়ে দিব কিছু গোটা রসুন এবং ভাজা হতে হতে আমি দিয়ে দিব এখন সাদা গোলমরিচের গুঁড়া। সবজিগুলো দিয়ে দিব এখন, আলুগুলো এখানে আমি বরবটিগুলো দিয়ে দিব। তুলে আনা কাটা কাঁচামরিচ, আলু। এখানে আমি অ্যাড করে নিচ্ছি সুইট চিলি সস অল্প পরিমাণে।
আর একটু পানি লাগবে। সুন্দর একটা স্মেল আসতেছে।
চালের গুঁড়ি পানিতে মিশিয়ে দিয়ে দিলাম যাতে গ্রেভিটা একটু ঘন হয়।
দিব, কিছুক্ষণ রান্না হবে। আমার
চিকেন স্টু রান্না একদম কমপ্লিট, এমনটা দেখা যাচ্ছে, বেশ লোভনীয়। দেখা যাক খেতে কেমন হয়।
কি করো,
স্ক্রলিং কি এটা?
নাও চিকেন স্টু একটু খেয়ে দেখো কেমন হয়েছে। সত্য বলবো একবারে, সবগুলো খেয়ে দেখবা, সবগুলা সবজি চিকেন সবই খেয়ে দেখবা। খাচ্ছই তো শুধু, বলো না তো কিছু, একদম সলিড। খারাপ হলেও বলবা, খারাপ হলেও বলবা, বলো।
অনেক অনেক মজা হয়েছে, মানে পুরো সবগুলো সবজি আর চিকেনটা অনেক সফট হয়েছে, অনেক মজা হয়েছে। শুধু একটু লবণ বেশি হয়েছে, আর কিছু
একটু লবণ বেশি হয়েছে না? Thank you, মানে একদম সত্য সত্য রিভিউ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
এমনি এমনি অনেক মজা হয়েছে।
তারপর আমি লাইফে ফার্স্ট বানাইছি এটা, হয়তো অন্যদেরটা আরও বেশি ভালো হইতো, ফার্স্ট টাইম হিসাবে আর কি চলে, তাই তো?
হুম, অনেক মজা হয়েছে, শুধু একটু লবণ বেশি হয়েছে, আর কিছু না।